আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমরা আজ এখানে কেন দাঁড়িয়েছি আপনারা সবাই অবগত আছেন। কেন দাঁড়িয়েছি? অন্যায়ের প্রতিবাদ করার জন্য। যে বৈষম্যের জন্য এই ফ্যাসিস্ট সরকারকে আমরা বিদায় করছি। এখনো দেখতেছি দেশে এই বৈষম্য চলতেছে, স্বজনপ্রীতি চলতেছে। বাংলাদেশ সরকার গরিব, দরিদ্র, হতদরিদ্র ও মধ্যবিত্ত মানুষের জন্য কিছু কাঠ, কিছু চাল বিতরণ করতেছে। এইগুলি কিছু কতিপয় অসাধু মেম্বার ও আওয়ামী লীগের কিছু দোসররা টাকার বিনিময়ে হাত বদল করতেছে। যে প্রাপ্য তাকে না দিয়া স্বজন প্রীতি করতেছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আর সময় সংক্ষিপ্ত যেহেতু আরো বক্তব্য রাখবো অনেক লোকে, আমি আশা করব সম্মানিত ইলেকট্রিক ইলেকট্রনিক মিডিয়ার কাছে যে ইউনো মহোদয় সাহেব, আপনি এইটা একটু ভালোভাবে দেখেন। আপনার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনি একটু ভালোভাবে দেখেন। আপনার প্রতি আমাদের জোর অনুরোধ, এই বৈষম্যতা দূর করুন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।